আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের সেই শান্তির বাণী, ইসলামের বিধিবিধান, কোরআনুল কারীমের শরীয়তের বিধিবিধান, কোরআন সুন্নাহর বিধিবিধান মেনে চলার তৌফিক দান করুন। সবাই চিল্লায় বলে আমিন। মিন্টু ভাই নামের কোন মুসল্লি থাকলে ওনার সন্তান আমাদের এখানে আছে, আপনি মেহরাব থেকে নিয়ে যান। এই মিন্টু ভাইয়ের ছেলে মিরাজ নামের একটা ছোট্ট বাচ্চা, মিন্টু ভাইয়ের ছেলে, আমাদের কাটাবিলের মিন্টু ভাইয়ের ছেলে মেরাজ, সে হারিয়ে গেছে, আমাদের এখানে আছে। আপনি অতি সত্বর মেহরাবে এসে, আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, সন্তান তার বাবাকে খুঁজে পেয়েছে। আহা, আমার এই মুহূর্তে ফিলিস্তিনের কথা মনে পড়ে গেল। সামান্য একটু গ্যাপ হয়ে যাওয়ার কারণে সন্তানের চোখের পানি, আর ওই ফিলিস্তিনের শিশু, এখানে তো বাবাকে খুঁজে পাওয়া গেল, বাবা এমন স্থানে চলে গেছে সেখান থেকে আর ফিরে আসার কোনো সম্ভাবনা নাই। তাদের জানি কি অবস্থা। যাক, এই ব্যাপারে পরবর্তীতে আলোচনা করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থ শরীরে গত রমজান থেকে এই রমজান পর্যন্ত সিয়াম সাধনা করে রহমত, মাগফিরাত, নাজাত, লাইলাতুল কদর, যার যার সাধ্য মতো ইবাদত বন্দেগী করে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আরেকবার আল্লাহর দরবারে শুকরিয়া আদায় কল্পে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, রমজানুল মুবারক আসে, রমজানুল মুবারক যায়, কিন্তু রমজানের যে শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, কোরআনুল কারীমের মধ্যে যেই বিষয়টা বেশি তাকিদ দেওয়া হয়েছে, সেই বিষয়টাকে আমরা অনেক ক্ষেত্রে ভুলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দেন, যা মসজিদের ইমামগণ, আপনাদের প্রত্যেক এলাকার জামে মসজিদের ইমামগণ জুমার খুতবাতে বলে থাকে, কিন্তু পরবর্তী পর্যায়ে ওই শিক্ষাটা থেকে আমরা দূরে সরে যাই। সেই শিক্ষাটা কি? এবং অনেক সময় আমরা মনে করি যে এই শিক্ষাটা বুঝি শুধুমাত্র একটা শ্রেণীর জন্য সীমাবদ্ধ, অন্যদের জন্য নয়। না না, বাবার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও ঈমানদার বান্দারা, রোজা তোমাদের জন্য ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী আল্লাহর বান্দাদের জন্য ফরজ করা হয়েছিল। আল্লাহ নিজেই তা ঘোষণা করে দেন। ও আল্লাহ, আমরা রোজা রাখলে তোমার লাভ কি, রোজা না রাখলে তোমার ক্ষতি কি? আল্লাহ বলেন যে না না, রোজা রাখলে আমি আল্লাহর আল্লাহিত্বের মধ্যে বিন্দু মাত্র কোনো কিছু বাড়বে না, না রাখলে আমি আল্লাহর আল্লাহিত্বের মধ্যে বিন্দু মাত্র কোনো কিছু ক্ষতি হবে না। তাহলে কার জন্য রোজা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রোজার রেজাল্ট আমার হাতে, রোজার রেজাল্ট আমার কাছে। রোজা আমার সন্তুষ্টির জন্য রাখবা, আমার ক্ষতি বা ভালো মন্দ এর জন্য রাখবা না। ও আল্লাহ, আমাদের ফায়দা কি? আল্লাহ বলেন, তোমাদের জন্য ফায়দা হলো লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যাতে মুত্তাকি হতে পারো, তোমরা যাতে তাকওয়াবান হতে পারো, তোমরা যাতে তাকওয়া অর্জন করতে পারো। ও আল্লাহ, এই তাকওয়া অর্জন করলে লাভ হবে কি? আল্লাহ রাব্বুল